টানা 4 দিন মুরগির বাজারে গিয়ে কতগুলো মুরগি কিনলাম, এলাকাটা কত সুন্দর বা কি কি খাওয়া দাওয়া করলাম, কিভাবে কি দিনকাল কাটলো, সবগুলো দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে হয়তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো মূলত ছোটখাটো একটা খামার দেওয়ার পরিকল্পনা আছে, সেটা শুরু করতে যাচ্ছি এখন। মূলত সেই উদ্দেশ্যেই রওনা দিছি। তো দেখা যাক কি হয়, কতটুকু মুরগি আনতে পারি কি না পারি। সকাল সকাল রওনা দিলাম মুরগি কেনার উদ্দেশ্যে আমাদের যে লোকাল বাজার সেখানে। তো মূলত আশেপাশের এরিয়াটা দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন যে এরিয়াটা কত সুন্দর, আমাদের চট্টগ্রাম বলে কথা। তো এই নদীর পাশে বাজারটা বসে, রাস্তার পাশে আর কি। তো চিন্তা ভাবনা করলাম যেহেতু এখনও বাজার বসে নাই, আমি একটু নাস্তা পানি করে আসি, পাশাপাশি প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করে আসি। তো মূলত এই কারণে এই সাইটে আসা। তো এসে দেখি যে মার্শাল্লাহ অনেকটাই সুন্দর। তো আশেপাশের এরিয়া দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা সুন্দর জায়গা। তো এখনও মুরগির বাজার ওরকম ভাবে বসে নাই, এই জন্য একটু আসলাম, একটু রোদ পোহাই, যেহেতু শীতের সকাল আর হালকা পাতলা। এখানে আস্তে আস্তে আর একজন বন্ধুর সাথে দেখা। এদিকে আসো বন্ধু, কই যাও? বন্ধু শরম পাইছে ক্যামেরা দেখে। তো হালকা পাতলা নাস্তা করার জন্য হাফ প্লেট বিরিয়ানি নিলাম। তো বিরিয়ানির অবস্থা দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন কেমন বিরিয়ানি হইতে পারে। তো কিছু মুরগি কেনাকাটা করলাম। আশেপাশে মুরগির অবস্থাও তেমন একটা ভালো ছিল না, যেহেতু এত এখন শীত, তো এই জন্য এই কটা মুরগি কিনলাম মাত্র। এগুলো বাজার থেকে কিনে আনলাম, যদিও মাত্র 8টার মতো মুরগি পাইছি, বাজার থেকে কিনে আনছি। আর অনেক দূর থেকে আসছি, তো চিন্তা করলাম মুরগিগুলোর অবস্থা টাইট, একটু বিশ্রাম নেই। বাসায় আসার পর মুরগিগুলোকে বাইধা রাখছি, কেননা মুরগির ঘরটা খোলা থাকবে তো এই জন্য। আর ডিমগুলো গুনতেছি, কারণ একটাই যে নতুন মুরগি উমে বসবে, ওই উমে দেওয়ার জন্য ডিমগুলো গুনতেছি। মোটামুটি এখানে 30টা ডিম আছে। আসসালামু আলাইকুম, পরের দিনে আপনাদেরকে স্বাগতম। তো মূলত সেই একইভাবে আবারও যাইতেছি মুরগি কিনতে। আজকে যাবো আর একটা বাজারে, সেই বাজারের নাম হচ্ছে আপনার রানীরহাট, মানে চট্টগ্রামের রানীরহাট। রানীরহাট যাওয়ার উদ্দেশ্য একটাই যে মূলত আমার যতটুকু চাহিদা মুরগির, যতগুলো মুরগি লাগবে এই বাজারে পাবো। আশেপাশের অবস্থা দেখে বুঝতেই পারতেছেন যে কতগুলো মুরগি উঠছে এখানে। তো এই বাজারটা বড়। তো পেঁয়াজিগুলো দেখতেছেন, বাহ মাশাআল্লাহ এত সুন্দর স্বাদ ছিল। পেঁয়াজি মিয়াজি খাইয়া রওনা দিলাম মুরগি কিনতে। টুকিটাকি যা পাইছি টোটাল মনে হয় 18 থেকে 19টা মুরগি পাইছি। তো এগুলো নিয়েই কাম সাবার করছি। আর আশেপাশে যে মুরগিগুলো ছিল ওগুলো মনে করেন যে সব শেষ, মানে অসুস্থ অসুস্থ লাগলো আমার কাছে। তো মুরগিগুলোকে নিয়ে আমি সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে চিন্তা ভাবনা করলাম যে টোটাল রিজার্ভই করে নিয়ে যাই, কেননা এতক্ষণ ওয়েট করা লাগছে। আর মাথার অবস্থা তো দেখতেই পারতাছেন, মানে কি একটা অবস্থা। মুরগিগুলোকে বাসায় রেখে আমি ভ্যাকসিন মারতে যাই, র্যাবিসের ভ্যাকসিন। আমাকে কুকুরে আঁচড় দিছিল, এই জন্য হাতের অবস্থা তেমন একটা ভালো না। বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে দেখি যে এখানে ওয়াজ মাহফিল হইতেছে, তো এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে বাসায় চলে গেলাম। আসসালামু আলাইকুম, পরের দিন আপনাদের সাথে আবারও দেখা। তো মূলত আপনারা বলতে পারেন যে একটা দিন চলে যায়, আপনি সামান্য মাত্র এতটুকু ভিডিও দেখান একদিনে। তো মূলত ভাই আমি একলাই কাজ করি, তো টুকিটাকি যা কাজ করি, তো ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই। আর এইভাবে ধরে ধরে এক হাত দিয়ে যে কাজগুলো করব, ওই কাজ কিন্তু এক হাতের কাজ না, ঠিক আছে, দুই হাত দিয়ে করা লাগে। যেমন ধরেন বস্তা টানাটানি, যা তারপরে 20 থেকে 22টা মুরগির ওয়েট মনে করেন ধরেন 20 কেজি প্লাস, হ্যাঁ, তো এগুলো টানাটানি করতে দুই হাতেরই প্রয়োজন পড়ে। তো আজকে সেই মুরগিগুলোর খাদ্য আনতে যাব, দেখা যাক আল্লাহ ভরসা পাই কিনা। এই যে আমার পিছ যে লাগছে সকাল থেকে, এখন ও আমার লগে লগে বাজার যাইব।
যা যা, দৌড় দে, বাসে যা, বাসে যা, যা দৌড় দে। এই এখন কিন্তু থাপড় দেবো, দৌড়। দেখেন পিছে পিছে হয়তো আইতাছে, আমি শিওর। এদিকে ওই যে এসকেলেটর দিয়া খালটা বাদ দিতেছে, বাদের কারণে এখানে পানি জমবে, সেই পানিগুলো দিয়া এই যে পুরা বিলটা আছে না, এখানে ধান চাষ হবে, আলু চাষ হবে, মানে ওগুলাতে পানি দিবে। আর 3 থেকে 4 দিন যাবত মুরগি শেডের জন্য আমি মাটি কাটতেছি, বাট হচ্ছে না তো হচ্ছেই না। যাই হোক, তো নতুন মুরগির বাচ্চাগুলো যেগুলো ফুটছে সেগুলাকে সকালবেলা এখানে রাখছি, আর কিছু মুরগি ছেড়ে দিছি। আসসালামু আলাইকুম, এই সকালবেলা আপনাদেরকে স্বাগতম। আর কুয়াশার আশেপাশের অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন যে কি অবস্থা। সকাল সকাল মুরগির খাবার দিলাম, খাবার দিয়ে এখন যাইতেছি সেই মুরগি কিনতে আর একটা বাজারে, মানে ওই এর আগে হয়তো বা আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, সেই বাজারে যাইতেছি, রানীরহাট বাজার। তো বেশি কথা না বাড়িয়ে যাই আস্তে ধীরে। রানীরহাট যাইতে আমার সময় লাগবে 30 থেকে 35 মিনিটের মতো। সিএনজি নিয়ে নিলাম। আর এখানে অন্য অন্য যানবাহন চলাচল করে না, অটো চলে, বাট অটোতে দাম বেশি নিবে, এই জন্য সিএনজি নেওয়া। আর এখানে যে তিনটা মোরগ দেখতেছেন, এর ওয়েট 4 থেকে 5 কেজি, এগুলাকে বলা হয় টাইগার মোরগ। আর এগুলো যেই মুরগিগুলো দেখতেছেন, তো এই তিনটাই আমি নিছি, কিন্তু দাম একটু বেশি পড়ছে। নাস্তা পানি করে নিয়ে মুরগি কেনাকাটা করে তো রওনা দিলাম সেই বাসার উদ্দেশ্যে আল্লাহর রহমতে। তো যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন নেই, আল্লাহ ভরসা। যাই হোক, অবশেষে আইলাম আলহামদুলিল্লাহ, 8টা কিনতে পারছি মুরগি। প্রচুর দাম বাজারে, প্রচুর দাম। শীতের সময় দাম কমার কথা, কিন্তু কমানোর কোনো নাম নাই, আরও বাড়তেছে। ব্রয়লার মুরগির কেজি প্রায় 230 টাকার মতো হয়ে গেছে। এই কারণে অনেকে দেশি মুরগির দামটা ছাড়তেছে না।
বাইরে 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 দেখি নতুন হয়েছে।
তো এই ভিডিও এ পর্যন্তই শেষ। 3-4 দিনে একটা ভিডিও বানাইছি, চেষ্টা করব রেগুলার একটা ভিডিও দেওয়ার। এখন যেহেতু মুরগি টুরগি আনা শেষ, হয়তো বা আর একটা থেকে দুইটা বাজারে যাওয়া লাগতে পারে, তবুও ঠিক নাই, কিছুদিন পর যাবো। এখন মুরগির দামটা বেশি, আর পাশাপাশি শীত, অসুখ বিসুখ লাগিয়ে থাকতে পারে। তো আপাতত যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো নিয়েই থাকি। তো আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনাদের কাছে আপনারা করে দিয়ে। আসসালামু আলাইকুম।